ভাই ভাই ধরো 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 ধরো।
গুরজালি গুরজালি, লেজ ধরো লেজ ধরো, ধরেছো ধরেছো।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of sundarban 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সকালবেলায় কিন্তু বেরিয়ে পড়লাম আবারও Fishing করতে, তা আবার কোথায়?
বিদ্যা নদীতে।
বিদ্যায়
বিদ্যা নদীতে। সকালবেলা একদমই ফার্স্ট সকালে বেরোচ্ছি। কুয়াশা কিন্তু এখনো কাটেনি, আজকে কুয়াশা সত্যি দারুণ কুয়াশা। আর তার ভিতরে কিন্তু চার নিয়ে নিয়েছি, আজকে সারা দিন শুধু মাছ ধরা হবে, তাই না?
একদম।
একদম। আর খুবই মজা করা হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। কাকা, সব সীতাবাটি মাছের চার,
হ্যাঁ তাই তো দেখতেছি।
সব তরোয়াল,
সব তরোয়াল।
কাটো কাটো।
কাকা ঠিক আছে তো সাইজ?
হ্যাঁ ওরকম আছে।
মাথাগুলো আলাদা রাখো।
হুম
একটা শীতে বাড়ি কিন্তু অনেক চা
হুম না না কাকা,
যাও, পুরো একদম টাটকা চার, সীতাবাটি মাছের চার, সাদা সাদা চার তো গেলেজ দেয় তরোয়াল।
তরোয়াল।
দা কাজে দিলাম।
হ্যাঁ
মা গো মা, দিস মা। রানিং গাচ্ছে বুঝলে?
হ্যাঁ, রানিং মানে শুধু চার কেটে দিলেই গাতা কমপ্লিট।
হ্যাঁ, রানিং যাই পার বসে ফেলা দেবো, গাঁততে গাঁততে স্টার্টে দিতে যাতে থাকতে।
হ্যাঁ
কাকা পুরো জায়গায় যাবে তো?
হ্যাঁ
তাহলে স্টারটা দিয়ে দি।
হ্যাঁ দাও।
দাঁড়া, আর দুটো সার কাটে দিয়ে নি, গাঁততে লাগা।
বলে ভাই আমিও শুরু করলাম গাতা।
ও হ্যাঁ
মায়ের নাম করে, মা মা গো this this মা, একটা বড় সড়ো দেখে দিস আজকে, একটা বড় মাছ দিস মা গো।
this, বড় মাছ দিস তো।
দিলাম যাইতে
আর যদি ছোট দিস তাহলে একটা জাবা দিস.
হুম হুম
তাই গা?
<laughs> হবে হবে হবে, রানিং গাতা হয়ে যাবে এছাড়া
এ স্যার রানিং গাঁথা যায়। হ্যাঁ
দেখছি তোমরা দুজন কাটলে আমি কাটি পারবো না।
কাটি পারবো না তো তুমি।
কাকা, তুমি এক্সট্রাটা দিয়ে দাও।
ও
বাবা তুমি দিতে লাগো বিদ্যায়, ঠিক আছে?
হ্যাঁ দিচ্ছি তো ভাই, ঠিক আছে।
সেই জায়গা মতন দেবা। এই তো উঠে গেছে, সকাল সকাল চলো চলো।
হয়ে গেল লাস্ট বসি। এখনো জায়গায় যাই পারিনি, জায়গায় এখনো যাই পারিনি, তার ভিতরে গাতা বাতা কম।
এই যে আমারও লাইট বসছে, এই যে কাটা কমপ্লিট।
আর চলো এখন অনেক দূর যেতে হবে। কি
নদীর এপার ওপার দেখা যাবে না আজকে কুয়াশায়।
দেখো। হ্যাঁ বন্ধুরা চলে এসেছি কিন্তু পুরো বিদ্যার মাঝখানে। আর মায়ের নামে দিচ্ছি, মা গো দিস একটা বড় দিস. কি কাকা আর বিদ্যার পাঙাশই ধরতে পারছি না, বড় পাঙাশ, পাঙাশ, মেদ মাছ, মসুন একটা দিন পড়বে কি দাদা?
দিস মামা গো। হ্যাঁ, কেন এটা তো ভাটার খাপ, আরে ভাটার খাবে কিন্তু মোচন হলেও হতে পারে।
হ্যাঁ এটা দেখি কি হচ্ছে।
মুসলমান সবসময় বাটার খাওয়া বেশি হয় না?
হ্যাঁ,
হ্যাঁ দাও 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 বাবা দাও, ভাই দাও ভাই দাও।
ভাই দাও দাদু।
এই তো দারুণ পড়তেছে, সব সাদা চার, সীতাবাটির চার, চকচক করে, পুরো চকচক করবে।
চকচকে চার একদম।
এই তো দারুণ যাচ্ছে, দারুণ যাচ্ছে। দাও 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 ভাই দাও ভাই দাও, সুন্দর যাচ্ছে।
বাহ,
দাও দাও বাবা দাও, বেশ।
দাও কাকু ভাই দাও,
হ্যাঁ জোরে বাঁচছি তো।
এই তো এই
দাও
বুঝছে
হ্যাঁ একদম মধ্যখানে পুরো এপারে চলে আছে।
না। হ্যাঁ,
কাকা?
ও
তাহলে স্টার্ট দিয়ে আমাকে ওই মাথায় যেতে হতো।
হ্যাঁ ওই মাথায় যাবো, ওই মাথায় যাই ওই শোল ধরে দাঁড়াবো, আর সেই সময় ভাতটা বসাই দেবো।
হুম আচ্ছা ঠিক আছে,
সকাল সকাল ভাতটা বসাই দিই।
ঠিক আছে।
টান পড়ুক টান পড়ুক বাবা, দিয়ে দিলাম। বাহ মা this this, একটা বড় দেখে দিস, বেশি তো চাই না, একটাই চাই।
জয় মা, জয় মা, মা মা গো this. হ্যাঁ,
একদম পারফেক্ট করেছি না খাব, সুন্দর একদম।
সুন্দর খাওয়া পড়েছে,
চলো বন্ধুরা বসি ফেলে কিন্তু চলে এসেছি একটা জায়গায়। আর আমাদের সকালের কাজ রয়েছে তোমার একটু বসি গোছাতে হবে। এই যে কিছু বসি নৌকো ছিল, এগুলো সারায় সারায় আবার ফিটিং করতে হবে, তাই তো?
ফিটিং করতে হবে। হ্যাঁ,
আর সকালের জন্য টিফিন এই যে কেক, দা দাদা দাদা কেক না, কেক না বাবা,
কে
ওকে ভাত কিন্তু বসা দিচ্ছে আমি।
নাও নাও নাও।
ভাত বসা দাও।
হ্যাঁ
হ্যাঁ দাও দাও, কোনটা খাবা?
দাও কেকটা খেয়ে নি।
সকালের টিফিন কেক, কেক খাইয়ে ভাতটা হয়ে যাবে এই ফাঁকে বসি কটা গোছাবো, তারপরে আবার বসি টানা শুরু। কি
হ্যাঁ
প্লাস্টিক সব উপরে রাখবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এই প্যাকেটে ভরে রাখবো।
হ্যাঁ,
কেক খাই একটু জল খাবো, পেটটা ঠান্ডা থাকবে।
বাস। হুম,
আর সেই দুপুরে বসিতে যা মাছ বাঁধবে ওই খাওয়া হবে, খাওয়ার জন্য উপর থেকে কিছু নিয়ে আসা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
না
না
বন্ধুরা আমাদের কিন্তু কিছুটা বসি গোছানো হয়ে গেছে, 50টা বসি বাড়ায় দিলাম। কি আরো কিছু আছে, তা ওগুলো ইন্দুরে কাটে ফেলেছে, নৌকো ভিতরে ছিল তো।
একদম।
আর চলে আসি বসি চুলের ধারে, এই এবার টান দেবো, জোয়ারের ঠেলাও লেগে গেছে।
হ্যাঁ দাও দাও,
হ্যাঁ মাগো মা, একটু মাথায় একটু জল দিয়ে দিই, এই প্রথম খাবে মাগো, মাছ দিস।
হ্যাঁ দাও দাও, টাকনটা ভরে দিস.
হ্যাঁ তারপরে দুপুরে খাওয়ার মাছটাও তো দরকার।
হুম
হ্যাঁ,
হ্যাঁ খাবো কি মাছ না হলে মাটি ছাড়িয়ে উঠেছে।
সেই তো।
আয় আয় আয়, ওই মা,
দাও দাও দাও,
প্রথম বসে চার আছে, তার মানে মাছ আছে, টানতেছে, মাছ আছে।
মাছ আছে।
হ্যাঁ টান পাইছি, নাও তুলি তুলি তুলি।
হ্যাঁ
একা মাছ আছে।
তোলো তোলো,
ওরে গাগরা, কি গাগরা এ!
সাইজের কাঁকড়া,
হ্যাঁ,
হ্যাঁ কি গাগরা এ!
সাইজের কাঁকড়া।
বাবা, বৌনিতে একদম পাকা সাইজ।
সাইজ দেখো, প্রথম বহনি পাকা সাইজ, মানে পুরো সেই গাগরা।
হ্যাঁ
বহনির গাগরা দেখো, সাইজ দেখো।
একদম।
কাকা খোলফা করো,
খোলফা করো, খোলফা করো,
রাখো রাখো, বিরাট সাইজ তো।
প্রথম বহনি। হ্যাঁ খাওয়ার মাছ হয়ে গেছে, প্রথম বহনি খাওয়ার মাছ হয়ে গেছে।
হবে হবে,
আছে আছে আছে, মাছ আছে,
আছে আছে। টানো,
মাছ আছে।
তোলো তোলো কাকা।
জাত গাগরা কোনটুকুনি গাগরা দেখো, পাচ্ছি না
সার করতে এসে সারও খাতে পারিনি।
না।
চারতে যে থেকে গেছে।
এই যে ছোট ট্যাংরা।
আয় আয়, বড় তাই বড় তাই। না মাছ আছে,
তোলো তোলো কাকা, তোলো, বড় তোলো।
তোলো তোলো তোলো,
এই তো গাগরা,
ওই তো ভালো সাইজ।
বাস।
ভালো সাইজ।
টানে টানে তুলতে হবে কাকা, কাটায় কাটায়।
হ্যাঁ এরকম একটু ঘন ঘন বাজে দেন,
ডাকো ডাকো।
ডাকলেই তো মাছটা আসবে।
গিলেছে মানে একদম কানাতে বের করা লাগবে না। বসে
না না,
রাখো বসছি সাইড
ভেঙে গেছে, টান দিছে, ভেঙে গেছে।
রেখে দাও।
দেখো দেখো,
বসে নিয়ে আসো, পাল্টাই দি।
না মাছ আইছে, জাত গাগরা।
তোলো তোলো কাকা। কি সাইজে?
একদম ছোট সাইজ।
দেশি দেশি ট্যাংরার মতো সাইজ কাকা। বড় বড় তোলো, মাথা মোটা
ওরে আয় আয় একটা আয়।
সব চুনি চুনি।
মাছ আইছে,
তোলো তোলো কাকা।
এই দেখো
কি হয়েছে?
আঙুর।
আমার
হেভি শার্ক,
হ্যাঁ শার্ক।
সার দেখি দেখি, আমার কাছে দাও, লেজ ধরে ছাড়বো। এই আসতে, এই দেখো
তাড়াতাড়ি চলে এসেছে।
শক্তি খুব ওর।
হাতেতে স্লিপ করে চলে গেছে, এরকম নাড়া দিছে।
আইছে মাছ আইছে।
তোলো তোলো,
ওলো বাবা, এটা বিরাট বড় মাছ না?
ম্যাজিক।
শুধু সংরক্ষিত মাছ পড়ছে।
ওই চলে গেল, ওই চলে যাচ্ছে।
কি গান,
মাছ পাইছে তো কাকা।
গান করতে করতে যাচ্ছে।
মাছ হয়েছে, মাছ হয়েছে। হ্যাঁ জল পরিষ্কার,
জল পরিষ্কার খুব একটা ভালো না। কাকা ওই নৌকো ছজন বাচ্চা আর একজন ধরে রেখেছে।
হয়নি ভালো। অনেক দূরে দূরে যায় তো।
অনেক দূরে যায়।
না মাছ আছে আবার গাগরা আছে।
চলো চলো, মাছের সাইজটা ছোট কাকা, ভাটার খায়।
গাগরা।
না জোয়ারে খায় পড়বে।
হ্যাঁ মাছ তো ধরে নিয়ে যাবো ওই বাড়ি।
হ্যাঁ
না মাছ আছে,
তোলো তোলো
হলো,
এই তো এইগুলোই তো দরকার।
সাইজের।
হ্যাঁ এইগুলোই
হ্যাঁ
এই সাইজটাই দরকার একদম।
দরকার, এই সাইজটাই দরকার।
একদম
কি সাইজে?
বিদ্যা এরম বড় বড় সাইজ না বললেই হয়।
পড়বে একটু ঘন ঘন পড়বে।
এরকম আর মুঠে পাবো না। ডাকো। ও সুপার সাইজ একদম।
দারুণ সাইজ।
আর একটা আছে
দাও কাকা দাও।
তোলো, দাও দাও দাও, হাঙর ছেড়ে দাও, দাও।
হাঙর।
আমি ছাড়বো, এ পাশ দিয়ে ছাড়বো কিন্তু।
দাঁড়াও,
ওর একটা ম্যাজিক আছে, কামড়াবি না। হ্যাঁ কামড়াবি না। হাঙর হাঙর হাঙর, ওই দেখো।
চলেছে
ও
চলে এসে।
ম্যাজিক ছাড়া।
না আইসে।
তোলো তোলো, এই
তোলো তোলো কাকা, বড় দেখে। ও বাবা,
যাক যাক যাক,
তো হবে হবে।
এই করতে করতে কখন দেয় মা একটা বড় দেখে।
হ্যাঁ
একটা বড় মাছ তোলো কাকা।
বাহ, ছোট সাইজ।
দাদা মাছ বাজছে, বড় মাছ বড়শি জড়ায় ফেলেছে।
হ্যাঁ বড় মাছ, বড় মাছ,
বড় মাছ, ওরে মাছ, কি সাইজ, কি সাইজ
বিশাল সাইজ। ভাই ভাই ধরো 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 ধরো
রে মাছ,
গুরজালি গুরজালি, লেজ ধরো লেজ ধরো, ধরেছো ধরেছো।
ধরো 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 ধরো।
গুরজালি বাঁধে গেছে।
ওরে বড় সাইজ, কি সাইজ!
সাবাস, জিও জিও
বড় মাছ কতগুলো বসছি জড়ায় ফেলেছে।
বড় মাছ
দাদা কাল
ও
কাকু
দেখো, কাল
সাবাস
দেখো, বড়
দেখো।
কাকা,
গুড়জালি।
ও বাবা রে
আমি এখনো এত বড় Gurjali mach দেখিনি।
কি সাইজ?
বাবা, কি সাইজ দেখো মাছটা শুধু।
কাকা
ও সত্যি
ও
কয় কেজি হবে? 5 কেজি হবে?
কি?
দাদা জানে, দাদা ক কিলো হবে?
হ্যাঁ
হ্যাঁ 4-5 কিলো হবে।
5 কেজি হবে
হবে।
কাকা।
হ্যাঁ
ও
এত বড় Gurjali mach কিন্তু আমি ধরা এখনো আমরা
কি
কি সাইজ?
ধরি।
সাইজ, বড় মাছ, দারুন।
দারুন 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 দারুন
কাকু এই দেখো,
বাবা বড় মাছ
দারুন,
এই যে বড় মাছ।
বেঁধে গেল। বড় গুড় জালে রাখো রাখো, এই তো মজা।
আমি বলছি যে
সাবাস।
ওরে কি সাইজে, বাবা কয় হাত
বড়, বসি কখন জড়ায় উঠতেছে।
কয় হাত?
কাকা?
এক হাত এক মুঠ, আর
বাবা
বাহ,
তোমার 4 4 8 4 12 আঙ্গুল চওড়া।
12 আঙুল চওড়া, কি চেহারা এ কাকা। ছাড়া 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 ছাড়া, দেখি তো বসি দেখো কি করেছে জড়ায়, একা একা জড়ায় গেছে।
ও জড়া ও ছাড়াই নেবো, ও কোনো চাপ নেই
আমি তো বসি
কাকা। আমি
এই দেখো,
জড়ায় গেল কি করে?
ভাবছি ছেলে মাছ
এই দেখো মাছটা বাঁধিছে না,
পুরো জায়গা মতো বাইরে
বাইরে
বাইরে বাজছে,
বাজিছে।
বাইরে বাঁধিছে, চার করতে গেছে, সাইডে বাঁধে গেছে।
সাইডে সাইডে স্লিপ করে সাইডে বেঁধে গেছে। বড় ভাগ্য রয়ে গেছে কি
হ্যাঁ
হ্যাঁ
যা আমাকে ভাগ্য ছিল।
খুশি খুশি বন্ধুরা, খুশি একদম
বন্ধুরা দারুণ মাছ, বড় বড় মাছ ধরে দিলাম,
এই দেখো একদম
একদম
তাই না?
একদম
একদম।
না না রাখো, হ্যাঁ রাখো রাখো,
কাকা ভিতরে রেখে দিচ্ছি,
আচ্ছা ওই মাছটা আমি কি বলি, জলে রেখে না, ডাঙায় রাখো।
হ্যাঁ ডাঙায় রাখো, ডাঙায় রাখো, না গালসি সাদা হয়ে যাবে, এটা ভিতর দিকে রাখো।
দেখি এই জায়গাটা রাখতে হবে।
হ্যাঁ দারুণ মাছ না বাবা?
কি মাছ?
ঠিক আছে, আমি ভাবছি মানে বড় ছেলে সাদা দেখে আসতেছে, কোনো সারা দিনই তো, কোনো খোঁজ দিনই।
একদম।
রাখো রাখো কাকা রাখো, এই মাছই তো ধরতে যাই, এই মাছই তো ধরতিলাম, খুঁজ দিলি মাছ মোটে পড়ে না, বড় মাছ।
একদম। এই মাসই তো খুঁজ দিছি, কতদিন ধরে দিচ্ছি কাকা। কবে দিয়ে বসি খাওয়াচ্ছি বলো বিদ্যায়, শুধু ট্যাংরা আর ট্যাংরাই পাচ্ছি, সাদা সাদা মাছ বলতে বলতে আজকে পাই গেলাম।
হ্যাঁ এ পড়বে পড়বে, ও হবে।
বসে কটা ছাড়াই দি।
ছাড়া দাও, এটা ছাড়া দাও। মাছ আছে দাদা আবার
তোলো তোলো,
তোলো তোলো কাকা, সব বড় বড় তোলো।
বড় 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 কাঁকড়া,
বড় কাঁকড়া।
হ্যাঁ ঠিক আছে, তোলো তোলো।
ও কি
সাইজ দেখো কাঁকড়া,
ও বাবা, ইয়ে কি সাইজ এ, তো পেট মোটা কাঁকড়া কাকা।
সাইজ, কি সাইজ!
পেট মোটা মানে। আয় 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 আয়,
আয় আয়,
আজকে পুরো একদম সত্যি বন্ধুরা পুরো খুশি হয়ে গেলাম আজকে।
একদম। ভাই কি সাইজ ভাই, গিলে ফেলেছে।
একদম।
ঠিক আছে, ছাড়াতে সময় লাগবে।
ছাড়াও তুমি, ছাড়াও আস্তে আস্তে ছাড়াও।
হ্যাঁ প্ল্যান
আস্তে আস্তে ছাড়াও,
না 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 মাছ আছে দাদা,
পাইছি। এই যে বাস
দাও দাও আমি ছাড়া দিচ্ছি,
ছাড়াইছো?
বড়টা ছাড়াই ফেলেছি
ছোটটা আমি ছাড়া
সাইজ দেখেছ?
একদম।
দিচ্ছি।
না বসে হয়ে যায়, রাখি দাও এটা,
কেন এটা জায়গায় দিয়ে দাও, দাও না ওই জায়গা একটা বসে বাদে দিয়ে দাও, দুটো বসে বাদে দিয়ে দাও।
এই যে ছোট মাছ কাকা, আজকে একদম পুরো এই জায়গা কি রাখা বলো তো, পুরো সোনা।
দাও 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 বসে দাও। হ্যাঁ হ্যাঁ, তা বিদ্যার মাছ ওরকম বড় মাছই হয়।
এই মরানি গনের সময় তো জলটা পরিষ্কার থাকে, আর এই সীতামাটির চারটা তো
ভাই এই যে মাছ না,
হুম হুম
চকচক চকচক করে।
এই মাছ কিন্তু এখন 800 টাকা কেজি,
হ্যাঁ
কম করে 800
কম করে 800 টাকা।
কম করে।
টাকা কেজি। এবার যদি 4 কেজিও যদি হয় কাকা,
হুম
যাই
তাও 4 8টা 3200, পুরো একদম ধান বাইদি গেছে দাদু আজকে।
না দাদা আইসে, ছোট একটা আইসে,
তোলো তোলো দাও, আমি
দাও দাও দাও, ছোট বড় আসতে আসতে থাক, আসতে থাক
আসতে থাকো আসতে থাকো।
শুধু ছাড়াতে থাকবো।
একদম।
হ্যাঁ ঘন ঘন আসতে থাকছেন।
কাকা একটা বড় মাছ তোলো, সাদা মাছ,
আয় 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 আয়, এর ভিতরে আয়।
এখনো জলে প্রচুর বসি।
হ্যাঁ না না না, আইসে আইসে,
আইছে নাও,
দাও কাকা দাও, দাও
গাগরা গাগরা গাগরা।
এই হ্যাঁ এরকম একটা বসিয়ে দেবো, একটা মাছ চলে আসবে আবার।
কাকা দাও আমি ছাড়া দিচ্ছি।
আয় দিন তো ওরকম ঘন ঘন আয়, ঘন ঘন আয়, ঘন ঘন আয়, তার ভিতরে একটা বড়,
ঘন আয় ঘন আয়,
হ্যাঁ ছোট আয় ছোট আয়, তার মধ্যে একটা বড় আয়
ঘন ঘন আসবি ছোট ভিতর, তার ভিতরে একটা বড়। এই তো এই তো, কি মুড়ো হয়েছে।
বুড়ো।
হ্যাঁ মুড়ো মাছ, মুড়ো বাগান না এটা, মুড়ো না বাদলে হয় একটা দিন।
বাস
চলে আছে মাছ, গাগরা।
চলো বাস, এরকম হাতে হাতে থাকবে মাছ সবসময়।
হুম এই দেখো আরেকটা কি আছে, আমার
কি শাক না, তিন দিনে তিনটে ছাড়াই তোমারটা ছাড়িয়ে দাও।
তিনটে ছাড়াই ছেড়ে দি, যা।
হ্যাঁ
এই যে ছাড়ানো হয়ে গেছে।
ও নৌকোর তলে যাইস নি।
কেন কাকা বসছি,
আগে ওই দে বসছি। হ্যাঁ
না মাছ আছে আবার।
দাও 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 দাও,
চলো চলো চলো,
এই নাও, ছাড়াও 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 ছাড়াও, আসো আসো আসো, ঘন ঘন আসো, ঘন ঘন
আনাও, ছাড়াও, আসো ঘন আসো,
ঘন ঘন।
আসো, একটু ঘন আসলে দাও, বসে
এই যে ছাড়ানো হয়ে গেল।
বসে দিয়ে দাও,
দাও। নাও মাছ আছে,
চলো চলো কাকা,
চলো
ঘাগরা ঘাগরা
ঠিক আছে, যা আসবে আসুক, ছোট আসবে বড় আসবে,
আসলেই হবে।
আসলেই হবে।
মাছ আছে,
চলো
চলো চলো কাকা,
ট্যাংরা।
এই জায়গাটা একটু টান পড়েছে না কাকা?
এই জায়গাটা টানের জায়গা,
প্রচুর টান।
চুপ টান আর নেই খুব বেশি।
না বসে উঠে গেছে লাস্ট চলে গেছে। তা ভালো মাছ হয়েছে কাকা, একটা মাছে আর
একটা মাছেই তো একদম
গান গাই গেল।
পোষায় দিছে।
একদম।
না মাছ আছে
চলো কাকা,
চলো
বিগ সাইজ,
দেখছেন?
বিগ সাইজ, বাহ, এই তো লাস্ট ফিনিশিং হতে তো বাস,
বাবা সাইজ দেখো
হ্যাঁ
বসেও কিন্তু আর বেশি নেই।
না, এই মাটি ছাড়াই গেছে।
আস্তে আস্তে আস্তে,
ছাড়া গেছে, তাহলে এটাই আসল কাকা
হ্যাঁ লাস্ট পুরো সাইজের মাছ একদম।
এটাই লাস্ট,
একদম। ফার্স্টে একটা উঠলো এই সাইজের, আর লাস্টে একটা, আর মাঝখানে যা দেশে।
হুম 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 ভালো কাকা, তুমি এবার চার কাটবা বুঝলে, রানিং।
হ্যাঁ হ্যাঁ, গাথা শুরু করতে।
হ্যাঁ রানিং গাইতে আবার ফেলতে হবে তো বসিরা, জলের টান উঠে যাচ্ছে না।
হুম, হ্যাঁ
এই বসিরা ফেলা দিয়ে, বসিরা ফেলা দিয়ে তারপরে মাছ কাটবো কেন?
একদম বিগ সাইজ।
হ্যাঁ, মাছ টাছ পরে তুলতেছি,
হ্যাঁ
হ্যাঁ
রাখো মাছ টাছ, সব মাছ পরে দেখাবো ওখানে। আগে চারটা কাটিয়ে নি, বসি ফেলে দিলি তো আমরা হালকা হয়ে যাচ্ছি নাকি?
হ্যাঁ চারটা কাটো। হ্যাঁ এই উঠে গেছে।
না,
না না চার কেটে, চার কেটে দাও, সীতাবাটির চার
আর এখন
তুমি রানিং
রানিং কেটে।
ঘ্যাচ ঘ্যাচ করে যাচ্ছে।
চার কাটো, রানিং কাটতে আবার ফেলে দেবো।
হ্যাঁ।